আজ ১লা মে, মহান মে দিবস, এটুকু আমরা সকলেই জানি। এছাড়াও মে দিবস সম্পর্কে আরো কিছু ভাসা ভাসা তথ্য আমাদের অনেকেরই জানা। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এসো খুব ক্ষুদ্র পরিসরে আমরা এই মে দিবসের পরিপ্রেক্ষিত ও তাৎপর্য জানার চেষ্টা করি। শ্রমজীবী মেহনতি মানুষের আন্তর্জাতিকভাবে সংহতি প্রকাশের এক ঐতিহাসিক দিন এই মে মাসের ১ তারিখ। সভ্যতার বিনির্মাণের কারিগর তথা বিশ্ব শ্রমিক শ্রেণীর উৎসবের দিন এটি। তাদের বিজয় ও অনুপ্রেরণার দিনও বটে। পাশ্চাত্যের শিল্পোন্নত দেশগুলোতে শ্রমিকরা মানবেতর জীবনযাপন করত। তাদের ছিল না কোনো বিশ্রাম, ছিল না কোনো বিনোদন। মালিক শ্রেণী তাদেরকে মানুষ বলেই গণ্য করত না। এ অবস্থার অবসান কল্পে ১৮৮৬ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিক শ্রেণী আন্দোলন ধর্মঘটের ডাক দেয়। এ আন্দোলনে সাড়া দিয়ে প্রায় ৩ লক্ষ মানুষ মিছিলে নামে। বিক্ষুব্ধ শ্রমিক শ্রেণীকে দাবানোর জন্য পুলিশ মিছিলে এলোপাথাড়ি গুলি চালায়। সেদিন শ্রমিকের রক্তে রক্তস্নাত হয় রাজপথ। মিছিলে অংশ নেওয়ার অপরাধে ৬ জন শ্রমিককে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়াও বন্দী অবস্থায় নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন এক শ্রমিক নেতা। পরবর্তীতে শ্রমিক শ্রেণীর এই নিঃস্বার্থ আত্মত্যাগ ও রক্তস্নাত ঘটনার মধ্য দিয়ে দৈনিক কাজের সময় ৮ ঘন্টা প্রতিষ্ঠার ঐতিহাসিক বিজয় অর্জিত হয়। ১৮৮৯ সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় শ্রমিক সম্মেলনে এই দিনটিকে মহান মে দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। সেই থেকে ১লা মেকে মে দিবস হিসাবে পালন করছে সারা বিশ্বের প্রত্যেকটি শ্রমজীবী মানুষ। তো স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মধ্য দিয়ে বিশ্বব্যাপী সকল শ্রমজীবী মানুষের জন্য রইল আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।